এই ভিডিওতে আমরা কথা বলবো Lifecal D নামের একটি ক্যালসিয়াম ট্যাবলেট সম্পর্কে। এটি কেন খাওয়া হয়, কিভাবে খেতে হয়, গর্ভাবস্থায় কিভাবে খেতে হয় এবং কোন বিষয়গুলো সতর্ক থাকতে হয় সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকুন। Lifecal D কি এ সম্পর্কে এবার আমরা জানবো। Lifecal D হলো একটি ক্যালসিয়াম ও vitamin D three সমৃদ্ধ ট্যাবলেট। এই ট্যাবলেটটিতে থাকে ক্যালসিয়াম, কোরাল সোর্স থেকে সংগ্রহীকৃত ক্যালসিয়াম, এছাড়াও vitamin D three. এই দুটি উপাদান একই সাথে শরীরে ক্যালসিয়াম শোষণ বাড়াতে সাহায্য করে থাকে। Lifecal D ট্যাবলেটটি কেন খাওয়া হয়? এই ওষুধটি সাধারণত ডক্টররা দিয়ে থাকেন শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে, এছাড়াও হাড় এছাড়া হাড় ও দাঁতকে মজবুত রাখতে, এছাড়াও কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা কমাতে, এছাড়াও গর্ভাবস্থায় মা ও বাচ্চার হাড়ের সঠিক গঠনের জন্য, এছাড়াও বয়স্কদের হাড় ক্ষয় রোধ কমাতে ডক্টররা এই ট্যাবলেটটি দিয়ে থাকে। গর্ভাবস্থায় Lifecal D কেন গুরুত্বপূর্ণ? গর্ভাবস্থায় মায়ের শরীর থেকে বাচ্চার হাড় তৈরির জন্য প্রচুর ক্যালসিয়াম ব্যয় হয়। যদি পর্যাপ্ত ক্যালসিয়াম না থাকে শরীরের মধ্যে তাহলে মায়ের হাড় দুর্বল হয়ে যেতে পারে। এছাড়াও কোমর ও পায়ের ব্যথা বাড়ে, এছাড়াও দাঁতের সমস্যা হতে পারে। এই কারণে ডাক্তাররা গর্ভাবস্থায় ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি দেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। গর্ভাবস্থায় Lifecal D খাওয়ার নিয়ম ডাক্তারের পরামর্শে খাওয়াই সবথেকে নিরাপদ। সাধারণভাবে ডক্টররা দিনে এক থেকে দুইটি ট্যাবলেট দিয়ে থাকেন। অবশ্যই খাওয়ার পরে খাওয়া ভালো। সকালে বা রাতে যে কোনো সময় ডক্টররা দিয়ে থাকেন। আয়রন ট্যাবলেট খেলে ক্যালসিয়াম কমপক্ষে দুই ঘন্টা পর খেতে হয়। Lifecal D ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে সামান্য কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা পেট ফাঁপা বা বমি বমি ভাব হতে পারে। কারা কারা এই ট্যাবলেটটি খাওয়ার ব্যাপারে সতর্ক থাকবেন? যাদের কিডনিতে পাথরের সমস্যা আছে, রক্তে ক্যালসিয়াম বেশি এবং দীর্ঘদিন অন্য ক্যালসিয়াম ওষুধ খাচ্ছেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি খাবেন। Lifecal D ট্যাবলেটটি উৎপাদন করেছে নাপকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে বারো টাকা করে এবং প্রতিটা পাতার দাম হচ্ছে একশো বিশ টাকা করে। সো বন্ধুরা, Lifecal D একটি ভালো ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, বিশেষ করে গর্ভাবস্থায় মা ও বাচ্চার হাড়ের সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে মনে রাখবেন, নিজে নিজে নয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাওয়াই উত্তম। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং সবার মাঝে ছড়িয়ে দিন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আরও কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে। সেই অপেক্ষায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।